ভোলার লালমোহনে অবৈধ ট্রলিংয়ের বিরুদ্ধে অভিযান চালিয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। অভিযানে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট সহ এক জেলেকে আটক করা হয়েছে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল তিনটার দিকে লালমোহন থানাধীন চর উমেদ পাঙ্গাসিয়া সুলিজঘাট এলাকায় কোস্টগার্ড স্টেশন লালমোহনের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। পরে বোটে তল্লাশি চালিয়ে প্রায় নব্বই হাজার টাকা মূল্যের তিনটি ট্রলিং জাল উদ্ধার করা হয়। এ সময়ে ট্রলিং কার্যক্রমে জড়িত এক জেলেকে আটক করে কোস্টগার্ড। বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত বোট থেকে সকল ট্রলিং সরঞ্জাম অপসারণ করা হয়েছে এবং জব্দকৃত ট্রলিং জাল ও আটক জেলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি আরও বলেন, দেশের মৎস্য সম্পদ রক্ষা ও অবৈধ মাছ ধরা বন্ধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।